হ্যালো বন্ধুরা, জব ইন ডাব্লিউবিতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো আবারও আপনার সামনে পশ্চিমবঙ্গের একটি গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা থাম্বনেল থেকে বুঝতে পেরেছেন যে রাজ্যের যে শিশু সুরক্ষা দপ্তর রয়েছে, সেই শিশু সুরক্ষা দপ্তরে নতুন করে কর্মী নিয়োগের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। শিশু সুরক্ষা দপ্তরের তরফ থেকে অফিসিয়ালিভাবে নোটিফিকেশন প্রকাশিত করে দেওয়া হয়েছে। তো আবেদনের ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু আপনারা বিভিন্ন ধরনের পোস্টে আবেদন করতে পারছেন এবং সর্বনিম্ন 18 বছর থেকে শুরু করে সর্বোচ্চ 45 বছর বয়স পর্যন্ত কিন্তু এখানে আবেদন চলছে পুরুষ এবং মহিলা প্রত্যেকটি চাকরি প্রার্থীদের জন্য। তো এইখানে অবশ্যই পশ্চিমবঙ্গের যদি আপনারা বাসিন্দা হয়ে থাকেন, প্রত্যেকটি জেলা থেকে, আপনার 23টি জেলা থেকে কিন্তু এখানে আবেদনটি করতে পারবেন। এবং এখানে আবেদনের ক্ষেত্রে আপনাদের জানিয়ে রাখি, আবেদন ফি আপনাদের কিন্তু লাগছে না, সম্পূর্ণ ফ্রিতে আপনারা কিন্তু আবেদনটি করতে পারছেন। তো অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটি ভালোভাবে লক্ষ্য করার চেষ্টা করবেন। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন নতুন নতুন গুরুত্বপূর্ণ জব সংক্রান্ত আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। আবেদন করার জন্য আপনাদের সবার প্রথমে এই যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখতে পাচ্ছেন, সেই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করতে হবে। এখানে ব্লক লেটারে আপনার নাম, মা বাবা বা হাজব্যান্ডের নাম যেটি হয়ে থাকুক না কেন সেটি কিন্তু এখানে দিতে হবে। এখানে আপনাদের পোস্টাল অ্যাড্রেস অর্থাৎ রেসিডেন্সিয়াল যে তথ্য সেগুলি কিন্তু এখানে দিতে হবে। পরবর্তীতে আপনাদের ডেট অফ বার্থ এবং এজ 1/12/2024-এর হিসাবে আপনাদের বয়সটি কত হচ্ছে সেটি কিন্তু এখানে মেনশন করে দেবেন। এখানে আপনাদের জেন্ডার, পরবর্তীতে ন্যাশনালিটি, এখানে ইন্ডিয়ান অবশ্যই কিন্তু লিখবেন এবং জেন্ডারটি আপনাদের যেটি রয়েছে সেটি কিন্তু দিয়ে দেবেন। এখানে কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে বা ক্যাটাগরি এখানে আপনার কী রয়েছে সেটি কিন্তু দিয়ে দেবেন এবং কাস্ট সার্টিফিকেট যদি থেকে থাকে সেটি কিন্তু এখানে মেনশন করে দেবেন কত তারিখে আপনাদের এই অথরাইজ করা হয়েছে। এবং রেসিডেন্সিয়াল প্রুফ হিসাবে আপনাদের এখানে যে কোনো একটির তথ্য দিতে হবে, ভোটার কার্ড, আধার কার্ড অথবা রেশন কার্ড, যে কোনো কিন্তু একটি তথ্য দিতে হবে। এখানে নাম্বারটি লিখে দেবেন এবং কোন তথ্যটি দিচ্ছেন, ভোটার কার্ড হলে ভোটার কার্ড, আধার কার্ড হলে আধার কার্ড, রেশন কার্ড হলে রেশন কার্ড, এবং সেটি কিন্তু অবশ্যই অ্যাটাচ করে দিতে বলা হচ্ছে। এবং রিলিজন হিন্দু নাকি মুসলিম নাকি বৌদ্ধ নাকি খ্রিস্টান নাকি কোনটি হয় সেটি কিন্তু আপনারা অবশ্যই এখানে দিয়ে দেবেন। এর পরবর্তীতে যেগুলো তথ্য রয়েছে অবশ্যই আপনাদের কিন্তু এডুকেশনাল কোয়ালিফিকেশন এখানে বলা হয়েছে ফ্রম 10th onward, অর্থাৎ মাধ্যমিক পাস থেকে শুরু করে সমস্ত তথ্যগুলি দিতে হবে। মাধ্যমিক যদি পাস করে থাকেন, উচ্চ মাধ্যমিক, তারপরে গ্র্যাজুয়েট, তারপর অন্যান্য যে সমস্ত কোর্সগুলি রয়েছে যদি আপনাদের করা থাকে, MA, BA, যে সমস্ত কোর্সই থাকুক না কেন সেগুলো কিন্তু অবশ্যই মেনশন করে দিতে ভুলবেন না। এর পরবর্তীতে আপনাদের বলা হচ্ছে যে কাজের যদি অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এক্সপিরিয়েন্স ডিটেলসও আপনারা মেনশন করে দিতে পারেন। এখানে অবশ্যই ডিক্লারেশনটি রয়েছে এবং কোন জায়গা থেকে আপনারা আবেদনটি করছেন এবং কত তারিখে আবেদনটি করছেন এবং এখানে আপনাদের ফুল সিগনেচার ক্যান্ডিডেটদের কিন্তু দিয়ে দেবেন।
এর পরবর্তীতে দেখাবো যে সমস্ত পোস্টে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে PO NIC। এখানে এসসি ক্যাটাগরি যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারছেন। এখানে অবশ্যই বলা হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট থাকতে হবে, অথবা আপনাদের যদি গ্র্যাজুয়েট থাকে এই সমস্ত কোর্সে social work, sociology, child development, human rights, public administration এই সমস্ত কোর্সে যদি আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন থেকে থাকে সেক্ষেত্রে আপনার আবেদনযোগ্য। এবং আপনাদের বলা হচ্ছে এখানে 18 থেকে 45 বছর বয়স পর্যন্ত আপনারা এখানে আবেদনটি করতে পারছেন। এবং মাসিক যে রিমুনারেশনটি থাকবে 27,804 টাকা করে। পরবর্তী যে পোস্টটির কথা বলবো, এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট্যান্ট পদে নিয়োগ করা হচ্ছে। ইউআর ক্যাটাগরি যারা রয়েছেন তারা কিন্তু এখানে আবেদনটি করতে পারছেন। অবশ্যই এখানে গ্র্যাজুয়েট থাকতে বলা হচ্ছে কমার্সে অথবা আপনাদের ম্যাথমেটিক্স ডিগ্রি যদি থেকে থাকে যে কোনো রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে, এবং এক বছরের যদি কাজের অভিজ্ঞতা থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে আবেদনযোগ্য। এখানে বলা হচ্ছে 18 থেকে 35 বছর বয়স পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারছেন। এখানে আপনাদের মাসিক যে রিমুনারেশনটি রয়েছে 18,536 টাকা থেকে শুরু হবে। পরবর্তী যে পোস্টটির কথা বলবো, এখানে বলা হচ্ছে দেখতে পাচ্ছেন assistant cum data entry operator পদে নিয়োগ করা হচ্ছে। ইউআর ক্যাটাগরির যারা রয়েছেন তারা এখানে আবেদনযোগ্য। যে কোনো শাখা থেকে আপনার উচ্চ মাধ্যমিক পাস যদি করে থাকেন যে কোনো রিকগনাইজড বোর্ড থেকে, তো অবশ্যই এখানে আবেদন আপনারা করতে পারছেন। এখানে 18 থেকে 35 বছর বয়স হলে আপনারা আবেদনযোগ্য। মাসিক যে সাম্মানিকটি থাকবে 13,240 টাকা করে। পরবর্তী যে পোস্টের কথা বলবো সোশ্যাল ওয়ার্কার। সোশ্যাল ওয়ার্কার পদে নিয়োগ করা হচ্ছে। এখানে অবশ্যই গ্র্যাজুয়েট থাকতে বলা হচ্ছে, বিএ করা কোর্স করা থাকার কথা বলা হচ্ছে social work, sociology, social science এই সমস্ত বিষয়ে, এবং 18 থেকে 35 বছর বয়স হলে আপনার এখানে আবেদনযোগ্য। এখানে মাসিক যে রিমুনারেশনটি থাকবে 18,536 টাকা করে পার মান্থ। এই সমস্ত কোর্সে কিন্তু নিয়োগ করা হচ্ছে এবং আপনাদের বয়সটি বলা হচ্ছে যে 1/12/2024-এর হিসাবে বয়সটি ধরা হবে এবং আপার এজ রিল্যাক্সেশন রয়েছে 5 বছর। আপনারা দেখতে পাচ্ছেন এসসি এসটি যারা ক্যান্ডিডেট রয়েছেন তাদের ক্ষেত্রে 5 বছর কিন্তু এজ রিল্যাক্সেশন দেওয়া হয়েছে। এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশিত করা হয়েছে Government of West Bengal, District of the Office of the District Magistrate Collector Jhargram, District Social Welfare Section, District Child Protection Unit। অর্থাৎ আপনাদের ঝাড়গ্রাম জেলার যে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট রয়েছে তার তরফ থেকে কিন্তু এই অফিসিয়ালিভাবে নোটিফিকেশনটি প্রকাশিত করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে 5/12/2024-এ কিন্তু এই আবেদনটি শুরু হয়েছে। আবেদনটি আপনাদের সম্পূর্ণ করতে হবে 24/12/2024-এর মধ্যে 11টা থেকে বিকেল 6টার মধ্যে কিন্তু আবেদনটি আপনাদের সম্পূর্ণ করে নিতে হবে। যে অ্যাপ্লিকেশন ফর্মটি দেখালাম সেই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণ করে আপনাদের কিন্তু এই যে ঠিকানাটাই দেখতে পাচ্ছেন ঝাড়গ্রাম জেলার যে ডিস্ট্রিক্ট চাইল্ড ইউনিট রয়েছে সেখানে কিন্তু অবশ্যই আপনাদের বাই রেজিস্টার্ড পোস্টের মধ্যে কিন্তু আপনাদের আবেদনটি পাঠাতে হবে।
তো এখানে আবেদন আপনারা করতে চাইলে বা আরও বিস্তারিত জানতে চাইলে এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই যে অফিসিয়াল যে ইমেল আইডিটি দেওয়া রয়েছে, এই ইমেল আইডিতে আপনারা কিন্তু অনলাইন মাধ্যমে আবেদনটি করতে পারেন, এখানে বলা হচ্ছে। পরবর্তীতে আপনাদের দেখিয়ে দিব সিলেকশন প্রসেস। এখানে সিলেকশন প্রসেস দেওয়া রয়েছে। রিটেন এক্সাম হবে, কম্পিউটার টেস্ট হবে, ভাইভা হবে, সমস্ত মিলিয়ে 100 মার্কের পরীক্ষা থাকবে প্রত্যেকটি পোস্টের ক্ষেত্রে। এই তিনটি প্রক্রিয়া যারা পাস করবেন তারাই কিন্তু এখানে জবটি সুনিশ্চিত করে নিতে পারবেন। তো আরও বিস্তারিত জানতে চাইলে বা নোটিফিকেশনটি ডাউনলোড করতে চাইলে বা আপনারা পরবর্তীতে date, time and venue of computer test বা ভাইভা এই সমস্ত তথ্য যদি জানতে চান, তো অবশ্যই ঝাড়গ্রাম জেলার যে অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন jhargram.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবেন। সেখান থেকে আরও কিন্তু বিস্তারিত পরবর্তীতে জেনে নিতে পারবেন। তো আপনাদের আশা রাখি সমস্ত তথ্যগুলি তুলে ধরতে পারলাম এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন একটি জব সংক্রান্ত ভিডিওতে।